হ্যালো বন্ধুরা, আমি আবার আর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি।
I'm the leader of the pack.
আজকে আমরা এই ভিডিওটি দেখব যে কিভাবে honor score বাড়াতে হয়।
I'm the leader of the pack.
আপনাদের তো কম বেশি সবারই honor score কমে যায়, কোন কারণে হয় আজকে বলে দিব।
I'm the leader of the pack. I'm the leader of the pack. I'm the leader of the pack.
এটি হয় যখন আপনারা আধা ম্যাচ থেকে বের হয়ে যান, সেই সময় গেরেনা আপনাদের honor স্কোরটি কমে দেয়। এবং আরও একটি হলো, আপনাদের কোনো কোনো খেলার সময় দেখেন আপনাদের নেট স্লো করতেছে, গেম থেকে বের করে দিয়েছে, সে সময় হয়। আজকে আমার আমি দেখাবো কিভাবে honor score বাড়াতে হয়। এর জন্য আমি ভিডিওটি শুরু করতেছি। আপনারা গেমে ঢুকবেন, গেমে ঢুকার পর এই যে এখানে ক্রাফটল্যান্ড, এই যে ক্রাফটল্যান্ড দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এই যে ক্যাটাগরি, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর এই যে এখানে একটু সুইপ করার পর দেখবেন নাইন নাইন লাইকস, এই নাইন নাইন লাইকসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি ডাউনলোড করা থাকে তবে তো স্টার্ট করবেন। আমার ডাউনলোড নেই, আমি ডাউনলোড করতেছি। এখন ডাউনলোড করবেন, একটু সময় দাঁড়ান, ওয়েট করেন। এই যে এখন ডাউনলোড করার পর স্টার্ট করতেছি। এই যে আমার ম্যাচ স্টার্ট হয়ে গেছে। শুধু তিন চার মিনিটের গেম, আমি দেখিয়ে দিতেছি কিভাবে খেলবেন। শুধু ম্যাচে ঢোকার পর এভাবে দৌড়াদৌড়ি করবেন। আমি দৌড়তেছি, এভাবে দৌড়াদৌড়ি করবেন।
I need glue wall.
এভাবে দৌড়ার পর দেখবেন একটু পরে আপনি মরে গেছেন। দেখেন এই যে আমি দৌড়তেছি, এখন দেখবেন আমি শেষ, মরে গেছি। এই যে এই যে এখন আপনি লাইক পাইতেছেন।
Help me!
সবাইকে লাইক করার পর সবাইকে লাইক করার পর এই যে এখানে দেখেন সেকেন্ড উঠতেছে, এই যে দেখেন সেকেন্ড, সেকেন্ডটা শেষ হবে তারপরে আপনি ওপেন করবেন।
Help me!
আর বেশি যদি বিরক্ত লাগে তবে আমি আরো একটি সিস্টেম দেখিয়ে দিচ্ছি। যখন এখানে ষাট হয়ে যাবে তখন আপনি গেম থেকে কুইট করে নেবেন। এই যে আমি করতেছি, এখান থেকে এই যে দেখতে আছেন the match long, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কনফার্ম দিবেন, বের হয়ে যাবে।
আরেকটা জিনিসের জন্য সরি, আমি আগে দেখাতে ভুলিয়ে গেছিলাম আমার honor score কত। আগে ছিল বিরানব্বই, এখন তিরানব্বই হয়ে গেছে। না হলে আরো একবার করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন তিরানব্বই আছে। এখন দেখেন আবার আমি এই যে ক্রাফটল্যান্ড, এখন আমি ম্যাচটি অন করব। ম্যাচটি অন করার পর আবার সেম এভাবে দৌড়াদৌড়ি করবেন, দৌড়াদৌড়ি করবেন। এই যে এখন এখানে ষাট হয়ে যাবে, আপনি কেটে দিবেন। সবাইকে লাইক করে, লাইক করার পর ষাট হয়ে যাবে, আপনারা বের হয়ে যাবেন। আমি করে দেখাইতেছি, দাঁড়ান একটু সময়, একটু সময় ওয়েট করেন। এই তো এখন আমি বের হয়ে যাব।
ভাই।
জি, এখন এখন এখান থেকে বের হয়ে যাব।
মা মানে ভাই খেলা।
এখন দেখেন আমার honor score তিরানব্বই ছিল, এখন চুরানব্বই হয়ে গেছে। এখন আমার ম্যাচটি তো পছন্দ হয়েছে। আমার ভিডিওটি পছন্দ হলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।